খুশি সংবাদ হচ্ছে প্রসেসরের দাম অনেক কমে, ভালো ভালো প্রোডাক্ট দিয়ে কিছু চেঞ্জ আসছে। ডিডিআর ফাইভ থাকবে, ডিডিআর ফোর থাকবে, গ্রাফিক্স কার্ডের বিল থাকবে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রবিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনি তো বলেছেন যে খুশির সংবাদ থাকবে আজকে, ভিডিওর আগে কিন্তু বলেছেন, আগে সেটা বলেন যে কি সংবাদটা।
আচ্ছা, খুশি সংবাদ হচ্ছে প্রসেসরের দাম অনেক কমেছে।
এটা তো মানে আমজনতার জন্য খুশির একটা ঈদের মতো খুশির সংবাদ,
অবশ্যই অবশ্যই ঈদের ঈদের খুশির মতো, কারণ প্রসেসরটাই হচ্ছে সবার কাছে আকর্ষণীয় একটা বিষয়, দামও থাকে এবং প্রসেসরটাই ফার্স্ট প্রেফারেন্স থাকে যে কোন প্রসেসর পিসি বিল্ড করবে।
এবং সবচেয়ে বেশি দামও থাকে প্রসেসরটারই।
যেহেতু এটার দাম কমেছে, এটা অবশ্যই ভালো খবর।
রাইট, চারটি প্যাকেজ থাকবে এবং চমৎকার কিছু প্রোডাক্ট দিয়ে।
জি ইয়েস, ভালো ভালো প্রোডাক্ট দিয়ে কিছু চেঞ্জ আসছে। ডিডিআর ফাইভ থাকবে, ডিডিআর ফোর থাকবে, গ্রাফিক্স কার্ডের বিল থাকবে।
ভালোবাসার মানুষদের বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।
জি
শপের লোকেশনটা বলে আমরা ভিডিওতে চলে যাই।
আচ্ছা, যারা আমাদের ভিডিও দেখেন রবিন ব্লগসে নিশ্চয়ই অ্যাড্রেসটা জানেন। তারপরে বলে দিচ্ছি, আমাদের কোম্পানির নাম হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, আর ঢাকার খুব বিখ্যাত একটা মার্কেট সুভাষের আইসিটি ভবন, এই মার্কেটে আমাদের শপের অবস্থান। ভিডিও স্ক্রিনে ডিসক্রিপশনে সব কিছু ডিটেলস দেখে নেবেন। আর রবিন ব্লগসের ভিডিও যারা দেখবেন, আমাদের যেহেতু ইউনিভার্স টেকনোলজির ভিডিও, আমাদের ইউনিভার্স টেকনোলজির যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের শপে এসে এই প্যাকেজগুলো, যে প্যাকেজগুলো পছন্দ করবেন সেটার জন্য পিসি বিল্ড করতে চলে আসবেন।
জি ইনশাল্লাহ, শুরু করে দেই দেরি না করে।
আচ্ছা ভাইয়া, আজকে সবচেয়ে ছোট যে প্যাকেজটা হচ্ছে আপনাদের সবার জাতীয় প্রসেসর, ভালোবাসার প্রসেসর, যারা পঁচিশ হাজার টাকার মধ্যে একটা ফুল পিসি বিল্ড করবেন বাইশ ইঞ্চি মনিটর সহ, তাদের জন্য খুব স্পেশাল একটা প্যাকেজ হবে। জাতীয় প্রসেসর কোর I ফাইভের six generation six five double zero, এই প্রসেসরের দামটা গত সপ্তাহে কিন্তু ভাই আটত্রিশশো চার হাজার টাকা হয়ে গিয়েছিল, সাপ্লাই অ্যাভেলেবল ছিল না। বাট স্বস্তির খবর হচ্ছে দাম কমেছে। শুরুতেই বলেছি প্রসেসরের দাম কমেছে, ছত্রিশশো বা ছত্রিশশো পঞ্চাশ টাকা মূল্য ধরে I five six gen six five double zero processor রেখেছি। ট্রে অবস্থায় ইম্পোর্ট হয়, এইভাবে উপস্থাপন করছে আপনাদের সামনে। আর চেক ওয়ারেন্টি থাকবে সাত দিন। কেউ যদি এক বছর ওয়ারেন্টি নিতে চান এক হাজার টাকা অ্যাড করে নিতে হবে এই প্রসেসরের সাথে।
ঠিক আছে,
খুব সুন্দর এটা সিপিইউ কুলার দিয়েছি, আট জিবি সিপিইউ কুলার হবে এইচ এফ তিনশো পঞ্চাশ, এই সিপিইউ কুলার রেখেছি I five six জেনের সাথে। কেউ আরো ভারী সিপিইউ কুলার বা কম দামে নিতে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আজকে একটা সারপ্রাইজিং প্রোডাক্ট আছে ভাইয়া, নতুন একটা মাদারবোর্ড নিয়ে আসছি।
সেটা কি? আচ্ছা, ব্র্যান্ডটাই নতুন।
হ্যাঁ, ব্র্যান্ডটা একটা চাইনিজ লোকাল একটা ব্র্যান্ড। আপনারা হয়তো অবগত যে ওয়ান এনজি, এন্টার বা আরো অনেক ধরনের ব্র্যান্ড এখন আসছে, গিগাবাইট, এমএসআই, আসুস, এগুলো বিকল্প হিসেবে তিন বছর ওয়ারেন্টি সহ। আর সেটার ধারাবাহিকতায় জিংসা একটা ব্র্যান্ড নিয়ে আসছি, চাইনিজ একটা লোকাল ব্র্যান্ড। আর আপনারা জানেন এই মাদারবোর্ডগুলো তিন বছর ওয়ারেন্টি হয়ে থাকে। আর যেহেতু নতুন আসছে আপনাদের সামনে নিয়ে আসছি এইচ তিনশো এগারো এম কে, এই মডেলের তিনশো এগারো চিপসেটের এই মাদারবোর্ডটা আজকে অফারে আমি ইনক্লুড করেছি। আমি একটু আনবক্সিং করে মাদারবোর্ডটা সবাইকে দেখিয়ে দিই, যেহেতু নতুন আসছে সবার সুবিধা হবে।
জি, সারপ্রাইজ কিছু থাকবে।
হ্যাঁ, সারপ্রাইজ আছে একটা।
ওকে,
আচ্ছা, মাদারবোর্ডটা একটু সবাইকে দেখান।
এটা তিনশো এগারো সিরিজ,
তিনশো এগারো সিরিজ। একটা জিনিস খেয়াল করে দেখেন, এতে কিন্তু দুইটা এনভিএমই স্লট আছে,
মানে একসাথে দুইটা এনভিএমই ইউজ করা যাবে।
লাগাতে পারবেন। ইয়েস, দুইটা এনভিএমই ইউজ করা যাবে। আর এটা কিন্তু খুবই সারপ্রাইজিং একটা বিষয় যে তিনশো এগারো চিপসেটের মাদারবোর্ডে দুইটা এনভিএমই স্লট থাকে। বিশ হাজার তিরিশ হাজার টাকার মাদারবোর্ডে অনেক সময় তিন দুইটা এনভিএমই স্লট থাকে না। সো এটা ভালো দিক।
রাইট,
অনেকে এই ধরনের প্রথমে একটা দুইশো ছাপ্পান্ন এনভিএমই লাগায়, পরে পাঁচশো বারো ওয়ান টিবি লাগায়, এটা সুবিধা আছে। আর প্রয়োজনীয় যে পিসিআই স্লট, দেখেন পিসিআই স্লটের যে স্লটটা, এটা কিন্তু স্টিলের র্যাম স্লটে, হ্যাঁ র্যাম স্লটে স্টিলের বডি, সবকিছু মিলে গোছানো মাদারবোর্ড, ইউএসবি থ্রি বলেন, অন্যান্য যে পোর্টগুলো আছে সবকিছু মিলে ভালো একটা মাদারবোর্ড হবে।
আর্মার শিল্ড আছে, হুম, ভিজিএ এইচডিএমআই থাকবে।
হ্যাঁ সবই থাকবে যা যা থাকা দরকার।
ওকে
আর তিন বছর ওয়ারেন্টি থাকবে, কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে। আমি টু স্লটগুলো বলেছি, এই মাদারবোর্ডে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু ওয়ান এনজি বা অন্য মাদারবোর্ডের মতো না, পাঁচ হাজার আটশো টাকা মূল্য ধরেছি তিনশো এগারো এই মাদারবোর্ডের। সো স্বস্তির বিষয়, ভালো বিষয়, আপনাদের নাগালের মধ্যেই বাজেটটা থাকবে এই জিংসা মাদারবোর্ডের।
ওকে,
খুব দামটা র্যাম দিয়েছি, গিগাবাইটের র্যাম সবাই খুবই পছন্দ করেন। আর এই ধরনের পিসিতে কিন্তু মোস্ট অফ the যারা আমরা রিভিউয়ার আছি তারা তিন বছর ওয়ারেন্টি বা দুই বছর ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি র্যামগুলো দিয়ে আমরা পিসি বিল করে থাকি বা রিভিউ দিয়ে থাকি। বাট চেষ্টা করেছিলাম একটা ভালো বিল দেওয়ার জন্য, যারা চৌজিয়ে আছেন তাদের জন্য এই বিলটা একটা ভালো বিল হবে ইনশাল্লাহ। গিগাবাইটের এইট জিবি ডিডিআর ফোর এর ছাব্বিশটা মেগাহার্টজের র্যামটা এই অফার ইনক্লুড করেছি। এটা কিন্তু একটা হিটসিং সহ রেডি করা আছে এবং অফিসিয়াল প্রোডাক্ট, স্মার্ট হোলোগ্রাম সহ আপনারা র্যামটা পেয়ে যাবেন।
স্মার্টের স্টিকার সহ।
অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে বাইশশো বা তেইশশো টাকার মধ্যে আপনারা অফিসিয়াল লাইফ টাইম সহ এই র্যামটা আমাদের কাছ থেকে ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন। যেহেতু এই মাদারবোর্ডটা দুটো এনভিএমই স্লট আছে, ফিউচারে আপনারা এখন একটা এনভিএমই লাগাবেন, ফিউচারে কেউ যদি বাড়িয়ে ক্যাপাসিটি বাড়িয়ে একটা এনভিএমই লাগাতেন সেটা সুবিধা থাকবে। আপাতত আমরা ওয়েস্টার্ন ডিজিটালের এস এন তিনশো পঞ্চাশ দুইশো চল্লিশ জিবি এনভিএমই এই অফার ইনক্লুড করেছি। চব্বিশে ডিডিসির আপনারা এনভিএমইতে পেয়ে যাবেন, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। সাতাশশো টাকার মধ্যে আপনার এনভিএমইটা ফুল পিসি বিলের সাথে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। কম্পিউটার কেসটা যেহেতু আমি I five six দিয়ে অফার নিয়ে এসেছি, অনেকে কিন্তু ভাই এই প্যাকেজটা দিয়ে ফ্রি ফায়ার গেম খেলবে, এই জন্য একটু আর জিবি একটা কম্পিউটার কেস দিয়েছি, ভেলোটপের জাতীয় কেস এম টু হান্ড্রেড এই কম্পিউটার কেসটা অফার ইনক্লুড করেছি।
অবশ্যই।
তিনটা আর জিবি ফ্যান সহ আপনি এই কম্পিউটারটা পেয়ে যাবেন। রিয়েল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই হবে, পাওয়ার সাপ্লাই দুই বছর ওয়ারেন্টি থাকবে। তেত্রিশশো বা তেত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে পাওয়ার সাপ্লাই সহ এম টু হান্ড্রেড কেসটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে,
কিবোর্ড মাউস দিয়েছি, এটাও জাতীয় কিবোর্ড মাউস, কারণ প্রচুর কাজ যারা করেন তাদের জন্য ভালো কিবোর্ড মাউস হবে। কে একশো বিশ, ইয়েস লজিটেকের কে একশো বিশ এই কিবোর্ড দিয়েছি, তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
মানে দুই চার পাঁচ বছর চলবে চোখ বুজে।
সাড়ে সাতশো টাকার মধ্যে কিবোর্ডটা পাওয়া যাবে।
ওকে,
এম নাইনটি লজিটেকের এই মাউস দিয়েছি, এটা সাড়ে তিনশো টাকার মধ্যে পাওয়া যাবে এবং এটারও তিন বছর ওয়ারেন্টি থাকবে।
মাউসের সাথেও তিন বছর ওয়ারেন্টি।
জি ভাই, I five six জেনের সাথে মোস্ট অফ the user শপে এসে উনিশ ইঞ্চি মনিটর খুঁজেন। আমি রিকোয়েস্ট করবো উনিশ ইঞ্চির সাথে বাইশ ইঞ্চির ব্যবধান হয়তো বারোশো তেরোশো বা পনেরোশো টাকা থাকে।
রাইট,
বাইশ ইঞ্চি নিলে আপনার কাজ করতে সুবিধা হবে, অনেকে ফ্রিল্যান্সিং এর কাজ করে স্ক্রিনটা বড় পাবেন।
স্ক্রিনটা বড় হবে।
আর আজকে আমি অ্যাটলাসের বাইশ ইঞ্চি এলইডি ফ্ল্যাট একটা মনিটর অফার ইনক্লুড করেছি, খুব ভালো জিনিসের মনিটর হবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। পাঁচ হাজার একশো বা দুইশো টাকার মধ্যে ফুল পিসি বিলের সাথে আপনারা এই মনিটরটা পেয়ে যাবেন। টোটাল প্যাকেজের হয়েছে চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা।
চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকায় কি রাখবেন?
ওই যে ভালোবাসাও তো আছে ভাই।
এই যে এইটাকে তো ভুলে গেলে চলবে না,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু চারশো সাড়ে চারশো টাকা দাম, এটাও দিচ্ছি। আর শপে কেউ এসে যদি রিকোয়েস্ট করে, অনেক সময় রিকোয়েস্ট রাখতে হয়।
এটা ভালোবাসার মানুষদের জন্য কিছুটা কনসিডার থাকে।
হ্যাঁ, রবিন ব্লগসের কাস্টমারকে আমি ভালোবাসা দিই। আর একটা জিনিস বলে রাখি ভাই, অনেকে হয়তো বলবে যে আমিন ভাই চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা I five six gen দিয়ে কেন বাজেট করেছেন, বিশ হাজার টাকা করা যেত।
ঠিক আছে,
হ্যাঁ করা যেত, মাদারবোর্ড যদি আমি এক বছর ওয়ারেন্টি দিতাম, আর র্যাম যদি তিন বছর এনভিএমই যদি না দিয়ে সাতা দিতাম, উনিশ ইঞ্চি দিতাম, বিশ হাজারের নিচে করা সম্ভব ছিল।
জি
বাট যারা ভালো প্রোডাক্ট নেন অবশ্যই এই প্যাকেজটা পছন্দ করবেন নিশ্চয়ই ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট প্যাকেজে চলে যাচ্ছি। অনেকদিন পরে চব্বিশশো জি দিয়ে অফার নিয়ে আসছে, কারণ চব্বিশশো দামও কমেছে কিন্তু।
ভাই খুশির সংবাদ আর খুশির সংবাদ,
হ্যাঁ, খুশি সংবাদ, উনত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে টোটাল বাজেট করেছি। এই ধরনের বাজেট অনেকে থাকে এবং বাইশ ইঞ্চি মোটর সহ, খেয়াল রাখবেন।
বাইশ ইঞ্চি মনিটর দিয়ে ভালো ক্যাসিং দিয়ে চব্বিশশো জি প্লাস ভালো মাদারবোর্ড, ভালো র্যাম, ভালো এসএসডি দিয়ে।
জি, সব ভালো ভালো প্রোডাক্ট। আচ্ছা, AMD Ryzen five চব্বিশশো জি এই প্রসেসরটা যেহেতু ইদানিং ইউজাররা পছন্দ করছেন এবং নাগালের মধ্যে বাজেটটা আছে।
ঠিক আছে,
আগে এই প্রসেসরের দামটা ভাইয়া ছিল আট হাজার, আট হাজার দুইশো, তিনশো, পাঁচশো, অনেকে কিন্তু এখনো সেল করছে আট হাজার টাকার উপরে, বাট আমি আজকে মেবি সাত হাজার একশো পঞ্চাশ টাকা ধরেছি এই প্যাকেজে চব্বিশশো জি।
সাত হাজার একশো পঞ্চাশ টাকা চব্বিশশো জি, বেস্ট প্রাইস,
নিশ্চয়ই ভালো প্রাইস ভাইয়া। আচ্ছা, যে প্রাইস পছন্দ হলে এই প্যাকেজটা পিসি বিল করতে চলে আসবেন আমাদের সব, দৌড় দিয়ে চলে আসবে, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
দৌড়িয়ে চলে আসবেন। জি
আজকেও কিন্তু এই প্যাকেজে একটা চেঞ্জ রেখেছি। আমি সচরাচর চব্বিশে জির সাথে বায়োস্টারা পাঁচশো বিশ দিয়ে অফার দিয়েছিলাম, বাট খেয়াল করে দেখলাম যে বায়োস্টারা পাঁচশো বিশ এখন যে দাম হয়েছে এমএস এর পাঁচশো বিশের দাম অলমোস্ট কাছাকাছি, দুইশো তিনশো টাকা হয়তো এদিক সেদিক হবে, অবশ্যই এটা বেটার হবে।
ব্র্যান্ড হিসাবে কিন্তু এটাই বেটার।
আর এটা গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড এমএস এর পাঁচশো বিশ এম এ প্রো এই মডেলে একটা মাইক্রোসাইট মাদারবোর্ড অফার ইনক্লুড করেছি। আপনারা চব্বিশশো জি এই প্রসেসরে দিচ্ছেন, এই মাদারবোর্ডের সাথে চব্বিশশো জি দিচ্ছেন, কেউ ফিউচারে ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি এগুলো দিতে পারবেন এই মাদারবোর্ডের সাথে।
ওকে,
আপগ্রেড করার সুযোগ আছে, এই জন্য ভালো মাদারবোর্ড দিয়েছি। গ্লোবাল ভার্সনে অরিজিনাল মাদারবোর্ড হবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইসটা হবে সাত হাজার দুইশো বা তিনশো টাকার মধ্যে। আপনারা ফুল পিসি বিলের সাথে এই মাদারবোর্ডটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
গ্লোবাল ভার্সনের অবশ্যই।
গ্লোবাল ভার্সনের অরিজিনাল মাদারবোর্ড, শুধু স্টিকারটা নাই।
ওকে,
আচ্ছা, খুব সুন্দর এটা র্যাম দিয়েছি কিং স্পেকের এইট জিবি ডিডিআর ফোর এ বত্রিশ মেগাহার্টজের র্যামটা এই অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। অফিসিয়াল লাইফ টাইম থাকবে, সুন্দর একটা রেড হিটসিঙ্ক সহ আপনি এই র্যামটা পেয়ে যাবেন। এবং আফটার সেল সাপোর্টটা অনেক ভালো, অনেক সময় ইনস্ট্যান্ট ওয়ারেন্টি দিয়ে থাকে, ইয়েস, সাথে রিপ্লেস পাওয়া যায়।
মানে সাথে সাথে রিপ্লেস।
বাইশশো টাকার মধ্যে আপনার এই র্যামটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফুল পিসি বিল্ডের সাথে। পেট্রিয়টের পি থ্রি হান্ড্রেড এই মডেলের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই অফারে আপনার জন্য ইনক্লুড করেছি, ভালো রিসিভ পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট হবে। আগের তুলনায় এই এনভিএমই দামটা দুইশো তিনশো টাকা দাম বেড়েছে, এখন সাতাশশো টাকা রেখেছি আজকে পিসি বিল্ডের সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে পেট্রিয়টের দুশো ছাপ্পান্ন এই এনভিএমই, এবং এটারও আপনার সেল সাপোর্টটা অনেক ভালো পাবেন। নতুন একটা কেস ভাই, আমি কিন্তু ইদানিং এই কম্পিউটার কেসটাতে অনেক পিসি দিচ্ছি, আপনি নিশ্চয়ই দেখছেন এবং আপনিও রিভিউ করছেন আমার সাথে।
এআরএস।
এআরএস এর কনকিউরের মিনিটরের কম্পিউটার কেস আজকে অফার ইনক্লুড করেছি। হোয়াইট একটা কম্পিউটার কেস হবে, এইটা কিন্তু উপরে ডাস্ট ফিল্টার আছে। এই ধরনের অনেক কম্পিউটার কেসে কিন্তু ডাস্ট ফিল্টার থাকে না, এটা কিন্তু একটা ভালো দিক।
জি
ইউজাররা এই জিনিসটা খুবই পছন্দ করেন এবং খুঁজেন, হ্যাঁ চাই, চাহিদা থাকে।
চাই।
এআরজিবি ফ্যান সহ আপনি এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। কালার চেঞ্জ করার সুবিধা আছে, সুইচিং আছে, অন অফ করে রাখতে পারবেন। প্রাইসটা নাগালের মধ্যে তিন হাজার টাকার মধ্যে তিনটা এআরজিবি ফ্যান সহ এই কম্পিউটার কেসটা আমাদের কাছে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। হাই পাওয়ারের রিয়াল দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই অফারে রেখেছি বারোশো পঞ্চাশ তো তেরোশো টাকার মধ্যে আপনি এই পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন। এবং বড় ফ্যানের একটা লং কেবলের ভালো পাওয়ার সাপ্লাই হবে এবং যেহেতু দুই বছর ওয়ারেন্টির দামটা নাগালের মধ্যে এবং এই ধরনের পিসি চালানোর জন্য একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই হবে ইনশাল্লাহ।
ওকে,
অ্যাটলাসের বাইশ ইঞ্চি এলইডি ফ্ল্যাট একটা মনিটর দিয়েছে, এক বছর ওয়ারেন্টি থাকবে এবং ভালো রেজলিউশন একটা মনিটর এক বছর ওয়ারেন্টি সহ এই প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এইচডিএমআইও থাকবে না?
হ্যাঁ, এইচডিএমআই ভিজিএ পোর্ট আছে এবং আপনার সেল সাপোর্টটা অনেক ভালো, ইনস্ট্যান্ট ওনার ওয়ারেন্টি দিয়ে থাকে।
ঠিক আছে।
পাউলার F three zero six one keyboard মাউসের হোয়াইট গেমিং কম্বো সেট দিয়েছে, এক বছর ওয়ারেন্টি থাকবে। এক হাজার টাকার মধ্যে আপনি এই কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন ফুল পিসি বিল্ডের আমাদের কাছ থেকে। ভালোবাসা কিন্তু আছে, বলে দিন সবাইকে, এটার সাথে ভালোবাসা আছে।
জি, এই যে হাতে নিয়ে দেখিয়ে দিই, তিনশো এমবিপিএস এর ওয়াইফাই রিসিভার, অ্যাপটেক ব্র্যান্ডের, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
জি
ঠিক আছে, পিসি বিল্ড করবেন, ভালোবাসা নিয়ে যাবেন
জি ফ্রি নিয়ে যাবেন উনত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ।
বাইশ ইঞ্চি মনিটর দিয়ে।
হ্যাঁ, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এবং পাওয়ার সাপ্লাই কেসিং কিন্তু আলাদা আলাদা।
আচ্ছা ঠিক আছে,
অনেক অনেকে এই ধরনের প্যাকেজে কিন্তু ইনবিল্ট পাওয়ার সাপ্লাই দেয়,
বন্ধুরা চাইলে তো আপনার কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
আমিন ভাইয়ের সাথে কথা বলবেন, যা চান সর্বোচ্চ চেষ্টা থাকবে দেওয়ার জন্য।
জি, আর প্রত্যেকটা প্রাইস কিন্তু বলে নিচ্ছি, ডেসক্রিপশনে যেহেতু প্রাইস দেওয়া থাকবে না, মুখে যে প্রাইস বলে দিচ্ছি ক্যালকুলেটর চেপে মিলিয়ে নেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, থার্ড প্যাকেজে চলে যাই।
আচ্ছা, থার্ড প্যাকেট হচ্ছে যে এখন অনেকে রিকোয়েস্ট করছে যে গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল্ড দেখানোর জন্য, এবং গ্রাফিক্স কার্ড সহ হ্যাঁ পঞ্চাশ হাজারের মধ্যে আমি এই বাজেটটাকে সমান পঞ্চান্ন হাজার টাকা বাজেট।
বাজেটটা পঞ্চাশ ষাটের ভিতরে থাকে। এটা একটা পপুলার বাজেট, পঞ্চাশ থেকে ষাট।
হ্যাঁ, পপুলার বাজেট পঞ্চাশ থেকে পঞ্চাশের মধ্যে অনেকেরই বাজেট থাকে গ্রাফিক্স কার্ড সহ, এই জন্য এই প্যাকেজটা নিয়ে আসা। আর এটারও কিন্তু দাম কমেছে, গত সপ্তাহে বা আগের সপ্তাহে ছিল এগারো হাজার আটশো, এগারো হাজার পাঁচশো থেকে বারো হাজার সাড়ে বারো হাজার টাকার মধ্যে।
এটারও দাম কমেছে,
বাট কত বলেন আপনি?
আজকে থাকবে কত? কত? এগারোর নিচে, দশেরও নিচে, দশ হাজার পাঁচশো।
দশের নিচে, সরি এগারোর নিচে, দশ হাজার সাতশো, ছাপ্পান্নশো।
Ryzen five ছাপ্পান্নশো,
নিশ্চয় আনবিলিভেবল প্রাইস ইনশাল্লাহ।
Best price.
তিন বছর ওয়ারেন্টি থাকবে। যারা AMD Ryzen five ছাপ্পান্নশো দশ হাজার সাতশো টাকা দিয়ে পিসি বিল্ড করতে চান, দৌড়িয়ে চলে আসবেন আমাদের শপে ইউনিভার্সিটিতে পিসি বিল্ড করার জন্য এই প্রাইসে।
জি,
খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি, ছাপ্পান্নর সাথে খুব ভালো যায়, যেহেতু পঞ্চান্ন হাজার টাকার মধ্যে বাজেট করেছি, অন্য মাদারবোর্ডে যাই নাই।
ম্যাচিংটা ভালো হয়
কেউ যদি বাজেট বাড়াতে চান কাস্টমাইজ করে আলোচনা করে সবকিছু চেঞ্জ করে নিতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
গিগাবাইটের বি চারশো পঞ্চাশ এম কে মাইক্রোসের মাদারবোর্ড আজকে অফার ইনক্লুড করেছি, স্মার্ট হোলোগ্রাম সহ অফিসিয়াল মাদারবোর্ড হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। আট হাজার তিনশো টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। যদিও এই মাদারবোর্ডের দাম আট হাজার আটশো টাকার মতো, ডিসকাউন্ট করে আট হাজার তিনশো টাকা ধরেছি এই পিসি বিল্ডের সাথে। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, কিংস্টনের ফিউরি বিস্টে এই র্যামটা পছন্দ করে না বাংলাদেশে এরকম কাস্টমার নাই বললেই চলে, সবাই পছন্দ করেন।
আমি তো এইটাকে নন আর জিবি বত্রিশশো মেগাহার্টজের র্যামের ভিতরে বেস্ট বলে থাকি।
ইয়েস, আপনার যেমন পছন্দ আমারও পছন্দ। অফিসিয়াল লাইফ টাইম থাকবে এবং দামটাও নাগালের মধ্যে, পঁচিশশো টাকার মধ্যে আপনার ফুল পিসি বিল্ডের সাথে এই র্যামটা পেয়ে যাবেন। কর্সের দাম যেহেতু বেড়েছে, কর্সের দাম এখন ছাব্বিশশো হয়ে গিয়েছে, বিকল্প হিসেবে আপনারা কিংস্টন ট্রাই করতে পারেন, ভালো র্যাম হবে ইনশাল্লাহ।
ওকে, ওয়ারেন্টি তো অবশ্যই লাইফ টাইম।
লাইফ টাইম ওয়ারেন্টি এবং আপনার সেল সাপোর্টও ভালো।
ওকে,
অনেকদিন পরে একটা নতুন ডিভাইস নিয়ে আসছি, নতুন না পুরাতন ডিভাইস আবার ফেরত নিয়ে আসছি। অনেকদিন ধরে এটা দিয়ে অফার দেওয়া হয় না। অ্যাপাচারের পি ফোর এই মডেলের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই অফার ইনক্লুড করেছি। আমি কিন্তু প্রচুর পিসি সেল করেছি এই অ্যাপাচার এনভিএমই দিয়ে, কখনো দাম বেড়ে যায়, সাপ্লাই অ্যাভেলেবল থাকে না, এই জন্য আমি সবসময় আনতে পারি না ভাই।
কখনো কমে যায়।
এটা কিন্তু একটা ভালো দিক আছে, তিন হাজার এবং দুই হাজার স্পিড কিন্তু এই এনভিএমইর আছে।
জেন থ্রির ভিতরে বাজেটের ভিতরে বেস্ট বলা যায়
বেশ বেশ তিন হাজার টাকার মধ্যে প্রাইসটা হবে তিন হাজার এবং দুই হাজার স্পিড এবং অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। ভাইয়া অনেক কিছু চিন্তা করে দেখলাম যে পঞ্চান্ন হাজার টাকা বাজেট করেছি, গ্রাফিক্স কার্ড দিলে মনে ভালো হবে, ইউজার পছন্দ করবে।
অবশ্যই,
এটা গ্রাফিক্স কার্ড দিয়েছি, যেহেতু AMD Ryzen five ছাপ্পান্নশো রেখেছি, আর এই ধরনের বাজেটের সাথে আর এক্স পাঁচশো আশি গ্রাফিক্স কার্ডটা ভালো যায় এবং ইউজাররা পছন্দ করে। ম্যাক্সেন আর এক্স পাঁচশো আশি এইট জিবি ডিডিআর ফাইভের এই গ্রাফিক্স কার্ড এখানে ইনক্লুড করেছি। ব্ল্যাক ডুয়েল ফ্যানের গ্রাফিক্স কার্ড হবে, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে এবং সাড়ে বারো হাজার টাকার মধ্যে সেরাটা আর এক্স পাঁচশো আশি গ্রাফিক্স কার্ড ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি ম্যাক্সনের এই গ্রাফিক্স কার্ডের জন্য রিকমেন্ড হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই হতে হবে প্রয়োজন মতো। গেমডিয়াসের অরা জিপি ফাইভ ফিফটি এই পাওয়ার সাপ্লাই অফারে পছন্দ করেছি। একত্রিশশো বা একত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন এবং অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি এবং বার্ন ওয়ারেন্টি সহ আপনি এই পাওয়ার সাপ্লাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মানে পুড়ে গেলেও আপনি ওয়ারেন্টি পাবেন।
পুরো এগুলো ওয়ারেন্টি পাওয়া যাবে, এটা একটা ভালো দিক। গেমডিয়াস বার্ন ওয়ারেন্টি দিয়ে থাকে। কম্পিউটার কেস রেখেছি, জাতীয় কেস পিসি পাওয়ার আইস কিউবের ভার্সন টু।
পিসি পাওয়ার।
এই কম্পিউটার কেসটা প্রচুর সেল করছি, অনেক বলছি, আর নতুন করে বলতে চাই না, আপনারা সবাই মুখস্থ জানেন। পাঁচটা এআরজিবি ফ্যান সহ এই ভার্সন টু কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। চার হাজার টাকা প্রাইস হবে, ভার্সন ওয়ানের দাম হবে আটত্রিশশো বা সাতত্রিশশো পঞ্চাশ টাকা, এ ধরনের প্রাইসিং হবে।
ওকে,
বাট আজকে আমি ভার্সন টুর এই কম্পিউটার কেসটাই অফারে রেখেছি। সুন্দর একটা মনিটর দিয়েছি, জাতীয় মনিটর। যেহেতু আমি হোয়াইট কম্পিউটার কেস দিয়েছি, এই জন্য এটার সাথে মিলে আমি একটা হোয়াইট মনিটর দিয়েছি, দাহুয়ার বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হান্ড্রেড হার্টজের হোয়াইট এই মনিটরটা অফারে রেখেছি।
তাহুয়া
তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। নয় হাজার পাঁচশো বা ছয়শো টাকার মধ্যে আপনারা এই মনিটরটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন, সাথে তিন বছর ওয়ারেন্টি সহ।
হান্ড্রেড হার্জের আইপিএস প্যানেল।
এবার স্লিম কিন্তু এই স্ট্যান্ডটা সবকিছু মিলে গোছানো মনিটর।
ওকে,
আমি কিবোর্ড মাউস ব্ল্যাক দিয়েছি, কেউ যদি চেঞ্জ করে হোয়াইট নিতে চান কাস্টমাইজ করে নিতে পারবেন, আমার কাছে অ্যাভেলেবেল আছে, কারণ এই কিবোর্ডটা অনেক চাহিদা, এই জন্য আপনাদের সামনে নিয়ে আসছি। Marble C M three zero six keyboard mouse mouse প্যাডের এটা থ্রি ওয়ান কম্বো সেট দিয়েছি, চোদ্দোশো বা চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে এক বছর ওয়ারেন্টি সহ আপনার গেমিং কম্বো সেটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ভাইয়া টোটাল বাজেট করেছি পঞ্চান্ন হাজার টাকা ভালোবাসা সহ,
পঞ্চান্ন হাজার টাকা সমান সমান।
সমান সমান। জি,
ওকে, বন্ধুরা চাইলে কাস্টমাইজ করতে পারবে, এই ফ্রিডম থাকছে।
প্রসেসরের প্রাইসটা একটু শুনে নেবেন, আমি যেটা বলেছি দশ হাজার সাতশো।
দশ হাজার সাতশো।
জি ভাই।
ওকে,
আচ্ছা নেক্সট পেজে চলে যাচ্ছি। আসলে এই প্রসেসরটা বাদ দিতে পারি না, যতদিন সাপ্লাই অ্যাভেলেবল থাকবে ছাপ্পান্নশো জির মতো নিয়ে আসবো।
জি,
আচ্ছা, আমরা সাধারণত কিন্তু বারো চারশো দিয়ে পিসি বিল্ড করতে খুবই অভ্যস্ত। বারো চারশো এফ অনেকে আছে কিনা অনেক ইউজার জানি না।
রাইট,
এফ কথাটা যখন ইন্টেল প্রসেসরে থাকবে, খেয়াল রাখবেন এই এই প্রসেসরে ইনবিল্ট কোনো গ্রাফিক্স থাকবে না। অবশ্যই এই বিল্ড করলে একটা গ্রাফিক্স কার্ড সাথে ইনক্লুড করতে হবে, প্রয়োজন মতো আমরা একটা গ্রাফিক্স কার্ড রেখেছি।
বিল্ড করলে একটা গ্রাফিক্স কার্ড লাগবে।
আচ্ছা, বারো চারশো এই প্রসেসর নিয়ে কথা বলি।
ঠিক আছে,
বারো চারশো এফ এই প্রসেসর যেহেতু সব প্রসেসরের দামই কমেছে, এটার দামও কমেছে।
এটার প্রাইস কত আজকে?
অনেকে এই বারো চারশো প্রসেসরের প্রাইস দেখবেন অন বিভিন্ন ওয়েবসাইটে তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো টাকা। বাট আজকে এমন একটা প্রাইসিং করেছি, সারপ্রাইজ হয়ে যাবেন, বারো হাজার পাঁচশো টাকা ধরেছি। বারো হাজার পাঁচশো বারো চারশো এফ প্রসেসরের প্রাইস।
বারো হাজার পাঁচশো টাকা,
এটা আমার মনে হয় আজকে যারা ভিডিও ছাড়বে কেউ এই প্রাইস দিবেন ইনশাল্লাহ।
আনবিলিভেবল প্রাইস।
প্রাইস পছন্দ হলে যোগাযোগ করে চলে আসবেন। বারো চারশো এফ এই প্রসেসর দিয়ে গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল্ড করতে আমাদের শপ ইনশাল্লাহ, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে,
মাদারবোর্ড ভালো দিয়েছে, অনেকে বারো চারশোর সাথে কিন্তু ছয়শো চিপসের মাদারবোর্ড দেয়, বাট যেহেতু গ্রাফিক্স কার্ড দিয়েছি একটু চিপসেটটা ভালো দিলে মাদারবোর্ডের পারফরমেন্সটা অনেক ভালো পাওয়া যাবে, প্রসেসরের সাথে কম্বিনেশন একটা ভালো হবে ইনশাল্লাহ।
ছয়শো দশ দেয়, রাইট,
প্রো বি সাতশো ষাট এম ই ডিডিআর ফাইভ এই মডেলের সাতশো ষাট চিপসেটের ডিডিআর ফাইভ মাদারবোর্ড এই অফারে পছন্দ করেছি। বাজেটটা কিন্তু খুবই নাগালের মধ্যে, তেরো হাজার বা তেরো হাজার একশো টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে এই ডিডিআর ফাইভ মাদারবোর্ডটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
প্লাস অফিসিয়াল।
অফিসিয়াল প্রোডাক্ট, হ্যাঁ অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং ইউসিসি হোলোগ্রাম সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং তেরো হাজার টাকার মধ্যে ডিডিআর ফাইভ এর সাতশো ষাট চিপসেটের সেরা একটা মাদারবোর্ড পেয়ে যাবেন।
ওকে ওকে,
এই মানের গিগাবাইটের মাদারবোর্ড চিন্তা করলে চোদ্দ হাজার বা পনেরো হাজার টাকা প্রাইস হবে। এসএসডির আগে গ্রাফিক্স কার্ডটা আজকে কথা বলবো, যেহেতু আমি একটা ভালো প্রসেসর রেখেছি, একটা ভালো মাদারবোর্ড দিয়েছি, গ্রাফিক্স কার্ড নিয়ে কথা বলি।
জি অবশ্যই স্পেশাল জিনিস,
ওসিপিসির আর এক্স পাঁচশো আশি এইট জিবি ডিডিআর ফাইভ এর একটা গ্রাফিক্স কার্ড এই অফারে পছন্দ করেছি। ব্ল্যাক একটা গ্রাফিক্স কার্ড হবে, ডুয়াল ফোনের গ্রাফিক্স কার্ড হবে। ভাই একটা জিনিস বলে রাখি, বাজারে আর এক্স পাঁচশো আশি যত গ্রাফিক্স কার্ড বাংলাদেশে এই প্রান্তে এসছে, আমার কাছে এই গ্রাফিক্স কার্ডটা সবচেয়ে ভালো মনে হয়েছে, Looking performance এবং অনেক ওয়েট কিন্তু দেখেন গ্রাফিক্স কার্ডের অনেক ওয়েট।
looking plus performance। আচ্ছা, প্লাস এটাও তো অফিসিয়াল প্রোডাক্ট।
অফিসিয়াল প্রোডাক্ট, হ্যাঁ official product, official distributed product এবং ইউজাররা খুব পছন্দ করে।
জি
যদিও প্রাইসটা অনেক তুলনায় একটু বেশি, ভালো প্রোডাক্টের দাম একটু বেশি থাকে, চোদ্দ হাজার উপরে হবে, চোদ্দ হাজার একশো বা দুইশো টাকার মধ্যে আপনার ওসিপিসির আর এক্স পাঁচশো আশি আমাদের কাছ থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন, দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অবশ্যই,
আচ্ছা, ওসিপিসি আর এক্স পাঁচশো আশি এই গ্রাফিক্স কার্ডের জন্য রিকমেন্ড করা হচ্ছে পাওয়ার সাপ্লাই হতে হবে পাঁচশো পঞ্চাশ ওয়াটে। অনেকে কম দামি পাওয়ার সাপ্লাই দেয়, বাট রিস্ক নেবেন না, রিস্ক ফ্রি থাকবেন। রিস্ক ফ্রি থাকার জন্য গেমডিএস এর অরা জিপি ফাইভ ফিফটি এই পাওয়ার সাপ্লাইটা অফার ইনক্লুড করেছি, অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে একত্রিশশো টাকার মধ্যে আপনারা অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন এবং এটা কিন্তু বান ওয়ারেন্টি থাকবে, এটা কিন্তু খুবই ভালো একটা দিক, পরে এগুলো ওয়ারেন্টি পাওয়া যাবে।
মানে পুড়ে গেলে ওয়ারেন্টি পাওয়া যায়।
র্যাম দিয়েছে নতুন র্যাম ভি কালারের, আপনি নিশ্চয়ই অবগত যে আগের ভিডিওগুলো দেখিয়েছিলাম যে তাইওয়ানের product, made in Taiwan, origin Taiwan, এই ধরনের প্রোডাক্ট অনেকেই চান।
জি, আগের ভিডিওতে ছিল।
ভি কালারের ষোলো জিবি ডিডিআর ফাইভ এ পাঁচ হাজার ছয়শো মেগাহার্টসের র্যাম এই অফার ইনক্লুড করেছি। ভাইয়া এই র্যামের যে প্রাইস বাজারে অন্যান্য র্যাম এর ধারে কাছেও নাই, এই ধরনের র্যামের প্রাইস সাত হাজারের উপরে।
আচ্ছা, প্রাইস টু পারফরমেন্স চিন্তা করলে
হ্যাঁ, এই পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজে অন্য পরিচিত ব্র্যান্ডের দাম ছয় হাজার আটশো থেকে সাত হাজার টাকা, বাট হিটসিং সহ এটার দাম মাত্র ছয় হাজার টাকা, সমান সমান পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজ ডিডিআর ফাইভ ষোলো জিবি এবং অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি এবং ভালো ডিস্ট্রিবিউটেড প্রোডাক্ট, চিন্তা নেই, ওটা সব ভালো পাওয়া যাবে।
প্লাস হিটসিং সহ ছয় হাজার টাকা সমান সমান। ওয়ারেন্টি official, চিন্তা নেই,
কিংস্টন এনবি টু দুইশো পঞ্চাশ জিবি এনভিএমই অফার ইনক্লুড করেছি, যেহেতু আমি ডিডিআর ফাইভ বিল্ড করেছি, জেন ফোর এনভিএমই নিলে পারফরমেন্সটা ভালো পাবেন। P C I four point generation four N V M E হবে, তিন হাজার স্পিড আপনার এনভিএমইতে পেয়ে যাবেন চৌত্রিশশো টাকার মধ্যে ফুল পিসি বিল্ডের সাথে তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এনভিএমইটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এআরএস এর একটা কম্পিউটার কেস দিয়েছি, যেহেতু ইদানিং আমি এই কম্পিউটার কেসটাতে অনেক পিসি দিচ্ছি এবং আপনিও রিভিউ দিচ্ছেন, আমিও দিচ্ছি।
ভালো।
এর এআরএস লিজেন একশো একাত্তর এই মাইক্রো এআরএস কম্পিউটার কেসটা অফার ইনক্লুড করেছি। অনেকে মোনাক্স মিস্ট্রি বক্স এই কম্পিউটার কেসটা পছন্দ করতেন, বাট এটা সাপ্লাই এখন অ্যাভেলেবেল নাই। বিকল্প হিসেবে আপনারা এআরএস নিতে পারেন। মোনাক্স মিস্ট্রি বক্সে কিন্তু এই ডাস্ট ফিল্টারটা ছিল না, বাট এটাতে কিন্তু ডাস্ট ফিল্টার আছে এবং প্রাইস অলমোস্ট একশো টাকা বা দেড়শো টাকা বেশি হবে।
হুম প্রাইস কিন্তু সেম।
বেশি হলে হবে কি, ডাস্ট ফিল্টার আছে এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে সুইচিং আছে।
ফ্যানের ইফেক্ট গুলা জি বন্ধ করেও রাখা যায়,
হ্যাঁ, বন্ধ করে রাখা যাবে, সুইচিং এর মাধ্যমে কালার চেঞ্জ হবে, অন অফ করে সব সুবিধা আছে এবং লুকসটা কিন্তু সুন্দর, পার্পেল হোয়াইট একটা কম্বিনেশন আছে, খুবই খুবই সুন্দর।
জি কম্বিনেশনটা ভালো লাগে। ওকে,
আচ্ছা, জাতীয় মনিটর দিয়েছি, যদিও আমি কেসটা দিয়েছি হোয়াইট, বাট মনিটরটা দিয়েছি হচ্ছে যে ব্ল্যাক।
ব্ল্যাক
আপনারা যদি কেউ চেঞ্জ করে ব্ল্যাক নিতে চান সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দাহুয়ার C two zero one P এই মডেলের বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস হান্ড্রেড হার্জের একটা মনিটর অফার ইনক্লুড করেছি। সুন্দর লুকসের একটা মেটাল স্ট্যান্ড হবে এবং পিছনে যে বডিটা আছে সেটাও মেটালের এবং অনেক সুন্দর গোছানো একটা মনিটর হবে। যে ইউজারকে দেখে সেই পছন্দ করে এবং প্রাইসটা নাগালের মধ্যে নয় হাজার পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে এই মনিটর ফুল পিসি বিল্ডের সাথে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ আমার কাছ থেকে পেয়ে যাবেন। মারবোর্ড C M three zero six keyboard মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে এক বছর ওয়ারেন্টি সহ এই কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন। ভাই এটা বাজেট কিন্তু ছেষট্টি হাজার সাতশো টাকা।
ছেষট্টি হাজার সাতশো টাকা গিফট আইটেম সহ।
হ্যাঁ, গিফট আইটেম সহ, গিফট আইটেম আছে এবং প্রোডাক্টগুলো অবশ্যই দেখতে হবে।
ওকে,
সাতশো সাইজ সিরিজের মাদারবোর্ড, বারো চারশো প্রসেসর, আর এক্স পাঁচশো আশি ওসিবিসি গ্রাফিক্স কার্ড, প্রোডাক্টগুলো মিলিয়ে আপনারা কমেন্টস করবেন এবং প্রোডাক্ট কিন্তু যেই যেই ধরেছি সব ভালো ভালো প্রাইসিং করেছি।
যারা কষ্ট করে এই পর্যন্ত ভিডিওটা দেখেছে, আমিন ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করবে, যার যে বাজেটটা আর কি প্রয়োজন, তাদের জন্য নেয়ার প্রসেসটা বলে দিবেন প্লিজ।
আচ্ছা, ভিডিও শুরুতে বলে দিয়েছি শপে কিভাবে আসতে হবে।
হুম
এই ধরনের প্রবলেম যাদের থাকবে তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করতে পারে। আমরা সুন্দর করে গুছিয়ে আপনার যে কোনো দিনের প্রোডাক্ট খুবই বিশ্বস্ততার সাথে গুছিয়ে আপনার কাছে পৌঁছে দেবে ইনশাল্লাহ।
ঠিক আছে, যারা এই ভিডিও দেখে আসবে, Robin Vlogs এর ভিডিও দেখে আসবে আমিন ভাইয়ের কাছে, তাদের জন্য সার্ভিসটা বেটার, ভালো, ভালোবাসাও বেশি।
হুম আমিন ভাই সবসময় সার্ভিস দিয়ে কখনোই চাপা মারি না। যারা আমার সাথে কাজ করেছেন, পিসি নিয়েছেন, নিশ্চয়ই সবাই জানেন চোদ্দ বছর বিজনেস করি। আপনার সেল সাপোর্ট নিয়ে টেনশন করা লাগবে না। কখনো কোনো প্রবলেম হইলে ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে সরাসরি আমার সঙ্গে কথা বলবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।
জি, কাউকে আর বিরক্ত করছি না, সবাই দোয়া করবেন আমার জন্য। খোদা হাফেজ।